আপনি কি জানেন আকাশে উড়ে আসা ক্ষেপণাস্ত্রকে মাঝপথেই ধ্বংস করে দেয় এমন একটি প্রযুক্তি আছে? এটা কোনো সিনেমার কল্পকাহিনী নয়, এটি বাস্তবে Iron Dome. Israel-এর আকাশে শত্রু যখন হামলা চালায় তখন এই প্রযুক্তি হয়ে ওঠে তাদের ঢাল। মাত্র কয়েক সেকেন্ডের সিদ্ধান্তেই তার টার্গেটিং এবং ধ্বংস যেন এক যুদ্ধ চলছে, কিন্তু মাটিতে নয়, আকাশেই। বিশ্বের অনেক দেশ যেখানে প্রতিরক্ষা নিয়ে চিন্তিত, সেখানে ইসরায়েল তৈরি করেছে এক আকাশের দুর্ভেদ্য বন। Iron Dome হল Israel-এর তৈরি অত্যাধুনিক এক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। শত্রু ক্ষেপণাস্ত্র, মর্টার এবং ড্রোন যখন আকাশে দিয়ে এগিয়ে আসে তখন এটি সেটিকে মাঝপথেই ধ্বংস করে ফেলে। এই সিস্টেমের তিনটি অংশ: রাডার, ব্যাটেল কন্ট্রোল ইউনিট এবং ক্ষেপণাস্ত্র লঞ্চার। রাডার শনাক্ত করে শত্রু অস্ত্র, ব্যাটেল ম্যানেজমেন্ট ইউনিট সিদ্ধান্ত নেয় এবং ক্ষেপণাস্ত্র লঞ্চ করে। পুরো প্রক্রিয়াটি কয়েক সেকেন্ডের মধ্যে ঘটে যায়। প্রতিটি ক্ষেপণাস্ত্র ইন্টারসেপ্ট করার আগে এটি নির্ধারণ করে সেই মিসাইলটি জনবসতির দিকে আসছে কিনা। যদি শত্রু অস্ত্র জনশূন্য এলাকায় পড়ার সম্ভাবনা থাকে তখন সিস্টেম তা এড়িয়ে যায়। এটা শুধু বুদ্ধিমান নয়, অর্থনৈতিকও। একটি ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে গড়ে পঞ্চাশ হাজার ডলার লাগে। এটি তাই এটি প্রতিটি সিদ্ধান্তের পিছনে থাকে কৃত্রিম বুদ্ধিমত্তা। দুই হাজার ছাব্বিশ সালের লেবাননের যুদ্ধের সময় হিজবুল্লাহর রকেট হামলায় ইসরায়েলের বারবার আক্রান্ত হয়। এই অভিজ্ঞতা থেকেই জন্মে নেয় Iron Dome-এর পরিকল্পনা। দুই হাজার এগারো সালে এটি চালু হয় এবং এখন পর্যন্ত এটি নাইনটি পার্সেন্ট এর বেশি সফলতা পেয়েছে। শুধু সেই ক্ষেপণাস্ত্রগুলোকেই ধ্বংস করে যা জনবসতির দিকে আসছে। তাই এটি অত্যন্ত কার্যকর অর্থনৈতিক। দুই হাজার একুশ সালে গাজা সংঘর্ষে এক সপ্তাহে প্রায় চার হাজার রকেট ছোড়া হয়। Iron Dome সেগুলো বেশিরভাগই আটকাতে সক্ষম হয়। বাচ্চারা যখন স্কুলে, মানুষ যখন ঘরে ঘুমিয়ে, তখন আকাশে Iron Dome চালিয়ে যায়। তারপর নীরব যুদ্ধ। এটা শুধু প্রযুক্তি নয়, এটা বিশ্বাস, এটা প্রতিরক্ষা, এটা জীবন রক্ষার প্রতিশ্রুতি। আজ Iron Dome শুধু Israel-এর নয়, বিশ্বের সামরিক প্রযুক্তির অন্যতম বিস্ময়। এটা শুধু যুদ্ধ নয়, বাঁচার লড়াই। এদিকে ধ্বংস, অন্যদিকে রক্ষা, আর এই রক্ষাবাচকের নাম আয়রন।